আমাদের কপালে কেন এগুলি লেখা দিছে? মানুষের কপালে লিখতে পারে না, আমাদের কপালে শুধু এগুলি লিখতে পারে। মারা না লেগেছে গা, বাপটা এরকম খারাপ মানে লোকের লেগা, বাবা বাপটা খারাপ হইলো কিন্তু মাটা গেল লোকের লেগা। এই দুইটারই একটা প্রশ্ন দিতে পারলাম। জীবনে কি একটা করলাম ভুল, মারেও পাই নাই বাপেরও পাবো না, কিন্তু মা না পায়া কষ্ট, কিছু করার নেই। আল্লাহ আমাকে কপালে এটি লেখা দিছে। জীবনে মা ডাকতে পারি নাই গা, সৎ মারে খালামুনি করে ডাকতে হইছে। এমন আম্মুর ছবি দেখলে খালি মনটা খারাপ হয়ে যায়
আল্লাহর প্রতি কি খুব বেশি অভিমান?
খুব বেশি। কারণ আমাদের কপালে কেন এগুলি লেখা দিছে? মানুষের কপালে লিখতে পারে না, আমাদের কপালে শুধু এগুলি লিখতে পারে। মারা না লেগেছে গা, বাপটা এরকম খারাপ মানে লোকের লেগা, বাবা বাপটা খারাপ হইলো কিন্তু মাটা গেল লোকের লেগা। এই দুইটারই একটা প্রশ্ন দিতে পারলাম।
কেমন অত্যাচার করতো বাবা?
আমার বাবা বিশ্বাস হবে না, যদি আমার এখন মাথার চুল না থাকতো তাহলে আমি দেখাইতে পারতাম, কারণ আমার বাবা এখান দিয়ে মাথা ফাটা নিছে, এই যেখান দিয়ে ফুলো আছে। মারছে তো অনেক মারা মারছে, কিন্তু বলার মতন না ওগুলো যেমন মারে।
আসলে পৃথিবীতে এমন বাবা হয় যে বাবা তার সন্তানকে, নিজ সন্তানকে এভাবে নির্যাতন করতে পারে?
আমার বাপের জায়গায় যদি অন্য কেউ হইতো, বাপ হইতেন তাইলেও ভালো হইতো, কিন্তু ওই বাপ দরকার নেই গা। সবাই খালি কয় চাঁদপুরের মানুষ খারাপ, কিন্তু এত খারাপ যে এটা জানি না। আমার ফুফু আমার উপরে যে অত্যাচার করে, আর বাপে ছোট ফুফু দেখলাম আর গলা টিপা ধরতে চায়, কয় ওর রাইখা কোনো লাভ নাই, ওরে মায়েরা গাঙ্গে বাসায় দিয়ে বস্তায় করে। আমার মায় যদি আমাকে চাহে পাঁচতলাটা বাড়ির ভিতরে ভাড়া করে থুয়ে দেবো মারে, সারাদিন আমি রান্দা বাইরা খাওয়াবো, তারপর আমার মারের কাজ করতে দেবো না।
রাহাতের ছোট্ট জীবনে যে অভিমান, তার জীবনে যে প্রশ্ন, সেই প্রশ্ন উত্তর হয়তোবা আমি কেন কেউ দিতে পারবে না। কিন্তু রাহাতকে শুধু আমরা এতটুকু পারি, তাকে সান্ত্বনা দিতে পারি, কিন্তু তার যে মায়ের অভাব, তার মনের ভিতরে যে হাহাকার, সেই হাহাকার কিন্তু আসলে আমরা বা কেউ চাইলে সেটা পূরণ করতে পারবে না। তাই আমরা চাই আর কোনো রাহাতের জীবন যেন এই রাস্তায় না হয়, তাদের জন্য রাস্তাঘাটে বড় হতে না হয়।